আজকে আমরা আবারও শুনব পুরীর জগন্নাথ ধাম ও শ্রী শ্রী মা সারদা দেবীর কথা। শ্রী শ্রী মা কতবার জগন্নাথ ধামে গিয়েছেন, কি কি ঘটেছে, এই সমস্ত কথা আমরা শুনব। এর আগে এর প্রথম পর্ব করেছি, আজ করব অন্তিম পর্ব। অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন মায়ের কৃপায়। পুরীতে থাকাকালীন মায়ের পায়ে একটি ফোঁড়া হয়। ফোঁড়া পেকে গিয়ে এমন অবস্থা হয় যে তার চলতে ফিরতে প্রচণ্ড কষ্ট হয়। এদিকে অস্ত্রোপচারের প্রয়োজন, মাকে রাজি করানো যাচ্ছে না। ওই অবস্থায় ভিড়ের মধ্যে অসাবধানে একজন ওই ব্যথার জায়গায় ধাক্কা দেওয়ায় এতটাই যন্ত্রণা হয় যে যন্ত্রণায় চিৎকার করে ওঠেন শ্রী শ্রী মা। সংবাদ পেয়ে প্রেমানন্দজি একজন যুবক ডাক্তারকে নিয়ে আসেন। তিনি অস্ত্র নিয়েই মাকে প্রণাম করতে এসেছেন। মা যথারীতি চাদর মুড়ি দিয়ে বসেছেন। এই অবকাশে প্রণাম করার ছলে যুবক ডাক্তার ফোড়ার মুখ চিরে দেয়। অপরাধ নেবেন না বলে প্রণাম করে সেই ডাক্তার সরে পড়ল। এমন অপ্রত্যাশিত আচরণে মা প্রথমে বিরক্ত হলেও পুঁজ বের করে দেওয়ার পর ব্যান্ডেজ বেঁধে দিলে যন্ত্রণার উপশম হয় অনেকটাই। স্বস্তির নিঃশ্বাস ফেলেন মা এবং একগাল হেসে বললেন, আহ, আরাম হলো। সেই ডাক্তারটি পরে এলে মা তার চিবুক ধরে আদর করলেন, আশীর্বাদও করলেন। দু চার দিন পর ক্ষতস্থান আরাম হয়ে গেল। মাও স্বাভাবিক অবস্থায় ফিরলেন। আবার যথারীতি দর্শনাদি হতে লাগলো মায়ের। ফোড়ার যন্ত্রণা সেরে গেছে, বাতের ব্যথাও তেমন বেশি নেই। তাই এই সময় তিনি জগন্নাথের রন্ধনশালা, গুন্ডিচা বাড়ি, লক্ষ্মীজলা, নরেন্দ্র সরোবর, গোবর্ধন মঠ প্রভৃতি দর্শন করে দুদিন সমুদ্র স্নান করে কিছুকাল আনন্দে নীলাচলে কাটিয়ে সদল বলে বাগবাজারে ফিরে আসেন। রামকৃষ্ণ বসু শ্রী শ্রী মায়ের অনুগত শিষ্য। তাদের উড়িষ্যার কোঠারে জমিদারি রয়েছে। রামকৃষ্ণ বসুর মায়ের একান্ত ইচ্ছা শ্রী শ্রী মাকে কোঠারে কিছুদিন নিয়ে রাখেন। সেই মতো মা উনিশশো দশ সালের ডিসেম্বর মাসে কয়েকজন পুরুষ ভক্ত, ত্যাগী সন্তান ও ভক্ত সঙ্গিনী সহ রওনা দিলেন। মা এবং তার সঙ্গিনীরা একটি দ্বিতীয় শ্রেণীর গাড়িতে এবং পুরুষ ভক্তরা মধ্যম শ্রেণীতে উঠলেন।
কোঠারে বেশ আনন্দের সঙ্গেই দিনগুলো কেটেছিল। বেশ ঘটা করেই সেবার সরস্বতী পুজো হয়, রাতে যাত্রা হয়। দুটি বালক শ্রীকৃষ্ণ ও শ্রীমতীর ভূমিকায় অভিনয় করে। যাত্রায় কোনো কথা নেই, শুধু নাচ আর গান। সারা রাত যাত্রা হয়। শ্রী শ্রী মা এতটাই মুগ্ধ হন যে সরস্বতী পুজোর চিরন্তন বিধি পাল্টে তিনি ক্রমান্বয়ে দুদিন পুজোর পর তৃতীয় দিনে নিরঞ্জনের বিধান দেন। ফলে শ্রী শ্রী মায়ের ইচ্ছায় দ্বিতীয় দিনেও ওই যাত্রাপালা পুনরায় অভিনীত হয়। ওই যাত্রার একটি কলি মায়ের গলায় প্রায় শোনা যেত। কোড় করিলা রা নন্দর টিকা পিলাটি, অর্থাৎ নন্দের ছোট ছেলেটি মানে কৃষ্ণ কি করলো এ, কি করলো রে। পুজোর দিনে তিনি কয়েকজনকে দীক্ষা দেন। শ্রী শ্রী মা দুপুরে বিশ্রামের পর খিড়কি মহলে বসে সেবককে দিয়ে চিঠি লেখাতেন। সেদিন মা পা মেলে বসে আছেন। সেবক এসে দেখছেন মায়ের চোখ খোলা, কিন্তু দৃষ্টি যেন এ জগতে নেই। সেবক স্থির হয়ে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ ওইভাবে থাকার পর মা যেন গভীর ঘুম থেকে উঠলেন। প্রশ্ন করলেন সেবককে, কতক্ষণ এসেছ? সেবক বললেন, মা বেশিক্ষণ নয়। মা এবার নিজের ভাবেই বলতে লাগলেন, বারবার আসা, এর কি শেষ নেই? শিব শক্তি একত্রে, যেখানে শিব সেখানেই শক্তি, নিস্তার নেই। তবু লোক বোঝে না। মা আরো বলেছিলেন, জীবকল্যাণে শ্রী শ্রী ঠাকুরকে যুগে যুগে অবতীর্ণ হতে হয়, কারণ জীব যে তারই। তার অনুভূতির কথাও বলেছিলেন। তিনি দেখেছেন ঠাকুরই সব হয়ে এসেছেন, কানা খোড়া সবই তিনি, জীবের কষ্ট তারই কষ্ট। তাই শ্রী শ্রী মাকেও যে কষ্ট নিবারণে প্রবৃত্ত হতে হয়। এই অসীম করুণার ভাব যখন তার কোমল হৃদয় জাগ্রত হয়, তখন নিদ্রা বিশ্রাম সবই ঘুচে যায়। তখন মনে হয় সব ছেড়ে জীবের কল্যাণ চিন্তাই তার কর্তব্য। তাই অপরেরা যখন বিশ্রাম নিচ্ছে তখনও তার অবকাশ নেই। বলছেন, এরা সব ঘুমোতে বলে, ঘুম কি আর আসে? এক একবার মনে হয় এই শরীরটুকু না হয় যদি একটা বড়, খুব বড় শরীর হতো, তাহলে কত জীবেরই না কল্যাণ হতো। তাই তো দেখা যায় নিতান্ত শরীর অসুস্থ না থাকলে তিনি দীক্ষা দান করতে পিছপা হতেন না। আধার ভালো থাকলে নিজে যেচে দীক্ষা দিতেন। কটকের বৈকুণ্ঠবাবু কোঠারে মায়ের সঙ্গে দেখা করতে এসেছেন, কিন্তু দীক্ষা নেওয়ার কোনো বাসনা তার ছিল না, তাই বাড়ি ফিরে গেলেন। দু চার দিন পর মনের এমন অবস্থা, মায়ের কাছে আসার জন্য প্রবল একটা আকর্ষণ বোধ করলেন তিনি। কোঠারে এলেন, মাতৃ দর্শন হলো। কয়েকদিন থাকলেন। ফেরার আগের দিন বিদায় নিতে গেলে মা বললেন, আচ্ছা কাল থেকে পরশু যেও। যাওয়া স্থগিত হল। ইচ্ছাময়ীর ইচ্ছা যেমন। পরে সংবাদ পেলেন মা বৈকুণ্ঠবাবুকে পরদিন সকালে কৃপা করবেন, সেই জন্য সকালে স্নান করে প্রস্তুত থাকতে হবে। অর্থ না বুঝলেও স্নান সেরে যথাসময়ে মায়ের কাছে বৈকুণ্ঠবাবু উপস্থিত হলেন। মা জিজ্ঞাসা করলেন, তুমি মন্ত্র নেবে? বৈকুণ্ঠবাবু বলছেন, আমি কিছু জানি না, আপনার যদি ইচ্ছা হয় দিন। শ্রী শ্রী মা তার ইচ্ছা মতো মন্ত্র দিলেন বৈকুণ্ঠকে। পুরী ও কোঠার যাত্রা শেষ হল। মা এরপর কোঠার থেকে রামেশ্বর যাত্রা করেন। তিন বছর কেটে গেছে। বৈকুণ্ঠ শ্রী শ্রী মাকে কামারপুকুরে দর্শন করতে যান। প্রণাম শেষে যখন বিদায় নিচ্ছেন, শ্রী শ্রী মা অকস্মাৎ বলে উঠলেন, বৈকুণ্ঠ আমায় ডাকিস। ধরা দিলেন ভক্তকে। পর মুহূর্তেই আত্মসংবরণ করে বললেন, ঠাকুরকে ডেকো, ঠাকুরকে ডাকলেই সব হবে। শ্রীরামকৃষ্ণের পুরীধামে যাওয়া হয়নি। তিনি সম্মুখেই বলেছেন, আমি পুরীর জগন্নাথ। এ ভাব সাধারণের বোঝা ভার। ঠাকুর বলতেন, কলিতে জগন্নাথের মহাপ্রসাদ সাক্ষাৎ ব্রহ্ম। গঙ্গার জল আর বৃন্দাবনের রজকেও ঠাকুর বলতেন সাক্ষাৎ ব্রহ্ম। নিজের বিছানার পাশে পশ্চিমের দেয়ালে একটা বটুয়াতে ঠাকুর মহাপ্রসাদ রাখতেন। রোজ সকালে প্রণাম করে একদানা খেতেন, ভক্তদেরও দিতেন। একদিন নরেন্দ্রকেও দিলেন। নরেন্দ্র তা খেতে চায়নি, বলে এ শুকনো ভাত অপরিষ্কার জিনিস। ঠাকুর তখন তাকে বলেন, ঠাকুর নরেন্দ্রনাথকে বললেন, তুই দ্রব্যগুণ মানিস তো? আফিম খেলে আটে আর ত্রিফলায় দাস্ত হয়। নরেন্দ্র উত্তর করল, হ্যাঁ তা মানি। তখন ঠাকুর বললেন, এও তেমনি, এই মহাপ্রসাদ খেলে জ্ঞান ভক্তি বিশ্বাস লাভ হয়। তখন নরেন্দ্র নির্বিচারে উহা খেল। ঠাকুরের কথায় নরেন্দ্রের পূর্ণ বিশ্বাস ছিল। শ্রীমা বলছেন, ঠাকুর অনেকবার আমাদের বলেছেন আমি পুরীর জগন্নাথ। আমাদের কয়েকবারই পুরী পাঠিয়েছিলেন, কি করতে হবে এসব বলে দিতেন। একবার বলে দিলেন জগন্নাথকে আলিঙ্গন করবে। মহাভাবনায় পড়লাম, কি করে হবে? তখন আলিঙ্গনের সময় নয়। শেষে এক বুদ্ধি তিনি মনে জাগ্রত করে দিলেন। অনেকগুলি রেচকি পয়সা, কিছু টাকাও ছিল, পকেটে করে নিয়ে গিয়ে সব ছড়িয়ে ফেললাম গর্ভ মন্দিরে। পাণ্ডারা সব ওইসব কুড়োচ্ছিল, আর আমি এক ফাঁকে রত্নবেদিতে উঠে আলিঙ্গন করলাম। কেউ কেউ দেখতে পেয়ে হৈ হৈ করে উঠল। আমি ফস করে নেমে প্রদক্ষিণ করতে লাগলাম। অন্ধকারে কেউ বুঝতে পারল না কে আলিঙ্গন করছিল।
যিনি আমায় বলে দিয়েছিলেন তিনি বুদ্ধি দিলেন, আবার তিনিই ভিতরে লোভ দিয়ে ওদের সরিয়ে দিলেন। এখন ভাবলে অবাক হই, কি করে এই অসীম সাহসের কাজ করেছিলাম। ঠাকুর নিজে পুরী যেতেন না, বলতেন ওখানে গেলে এ শরীর থাকবে না। ফিরে এলে ঠাকুর আমাকে গাঢ় আলিঙ্গন করেছিলেন আর বলেছিলেন, এই আমারও জগন্নাথকে আলিঙ্গন করা হলো। দক্ষিণেশ্বরে এক বৈষ্ণব সাধুকে ঠাকুর প্রসাদ পাঠিয়েছিলেন। সাধু লুচিটুচি ছুঁড়ে ফেলে দিল, মা কালীর প্রসাদ খাবে না। শুনে ঠাকুরের রাগ হলো, বললেন, শালাকে কেউ পা থেকে মাথা পর্যন্ত মেরে পাঠিয়ে দেয় তবে আমার আহ্লাদ হয়। তিন চার দিন পর মালির সঙ্গে ঝগড়া করায় ওরা মেরে তাড়িয়ে দেয়। বলেছিলেন, শালা মায়ের প্রসাদ ছুঁড়ে ফেলে দিল, না খাও তো অপরকে দিয়ে দাও না, নয়তো ফিরিয়ে দাও, তা না করে ছুঁড়ে ফেলে দিলে। ঠাকুর বলতেন, প্রসাদ সাক্ষাৎ ব্রহ্ম। ওং নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রং জগন্নাথায় তে নমঃ। অসাধারণ এই সমস্ত গতদিনের এবং আজকের যে প্রতিবেদন দুটি আপনারা শুনলেন, এই দুটি প্রতিবেদন লিখেছেন পূজনীয় স্বামী বিশ্বাত্মানন্দজি মহারাজ। অসাধারণ মায়ের পুরী ভ্রমণের কথা শুনলাম এবং মায়ের সমস্ত দিব্য অনুভূতির কথাও আমরা জানলাম এর মাধ্যমে, কত অজানা ঘটনা জানতে পারলাম। আশা করি আপনাদেরও খুব ভালো লাগলো শ্রী শ্রী মায়ের পুরী ভ্রমণের এই সমস্ত কথাগুলো শুনে, এবং ঠাকুর যে কেন পুরী ধামে যাননি সে কথাও আপনারা জানলেন। আজকের মতন এখানেই বিদায় নেব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে, সমস্ত মহারাজদের চরণে, মাতাজিদের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ, জয় গুরু মহারাজজি, জয় জগন্নাথ।